আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম হোলসেল পেজ আজগর ক্রাফট থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কত সুন্দর কত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি। তো এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের এবং কি আপনার কারিশমা ব্র্যান্ডের, দুই ব্র্যান্ডেরই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। তো এগুলার প্রত্যেকটা রেট এবং কি ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। তো দেরি না করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। দেখেন খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন খুব অনেক সফট। তো এগুলোর কিন্তু প্রত্যেকটার কিন্তু রং কস গ্যারান্টি এবং কি দেখেন এখানে কিন্তু দামানের অংশে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুব নিখুঁতভাবে কাজ করা। দেখেন কাশ্মীর সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র তেরোশো টাকা। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা করে কিন্তু বাহিরে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র তেরোশো টাকা। দুপাটাটা দেখেন, দুপাটাটা কিন্তু hundred percent cotton, hundred percent cotton এবং কি ডিজিটাল প্রিন্টের উপর দেখেন সিকুয়েন্সের কাজ করা, খুবই সুন্দর করে সিকুয়েন্সের কাজ করা এবং কি প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। এগুলো কিন্তু অনেক সফট, মানে যে ধরলে বোঝা যাবে যে এগুলো সফট কোয়ালিটির একটা কাপড়। তো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র তেরোশো টাকা। ওয়াও, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এখানে কিন্তু আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে আপনার দামানের অংশটা দেখেন, দামানের অংশটা কিন্তু চিকেন কারির কাজ করা, খুবই সুন্দর করে দেখেন নিখুঁতভাবে কাজ করা। বডির সাথে কিন্তু আপনারা স্লিপের অংশ অবশ্যই পেয়ে যাবেন, আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিপের অংশ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এগুলার কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু চিকেন কারির কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা দেখেন। তো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এটার প্রাইসও মাত্র তেরোশো টাকায় দিচ্ছি, এক একদম পানির দামে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস দেখেন। এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখেন, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সফট কাপড়, অনেক সফট। আর এটা হচ্ছে আপনার প্যান্টের অংশটা, আর নিচে কিন্তু আপনারা দামানের অংশে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারির কাজ করা পেয়ে যাবেন। দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু ম্যাচিং সুতো দিয়ে আপনার সিকুয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। দেখেন এটার প্রাইস মাত্র তেরোশো টাকা।
ওরে সর্বনাশ, দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন এটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন, আর প্যান্টের অংশ কিন্তু সাথে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়ালের একটা কাপড়, খুবই সুন্দর। আর এখানে কিন্তু দেখেন চিকেনের কাজ করা পেয়ে যাবেন, খুবই নিখুঁতভাবে চিকেনের কাজ করা পেয়ে যাবেন। আর স্লিপের অংশ কিন্তু বডির সাথে অবশ্যই পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিপের অংশ আমাদের বডির সাথে কিন্তু থেকেই থাকে। আর এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু hundred percent digital print, hundred percent cotton. আর এখানে কিন্তু দেখেন খুবই সুন্দর করে চিকেনের কাজ করা পেয়ে যাবেন। দেখেন কত নিখুঁতভাবে কাজ করা, খুবই সুন্দর। তো এটার প্রাইসও মাত্র তেরোশো, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম পানির দামে। তো আমাদের অনলাইনে কিভাবে নেবেন সেটা আমি বলে দেবো এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব।
জি, এটা হচ্ছে আমাদের পেজের নাম এবং কি আমাদের অ্যাড্রেসটি হচ্ছে বিল্ডিং নং চার, দোকান নং একশো এক, একশো দুই, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর নিচে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পেয়ে যাবেন। এই নাম্বারগুলো কালেক্ট করে আমাদের অনলাইনে যারা আছে মডারেটর তাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।